বাংলার বুকে ফের একবার আক্রান্ত সংবাদ মাধ্যম। প্রকাশ্য রাস্তায় একেবারে জনসম্মুখে এক সাংবাদিককে গালে চড় মারলেন এক পুলিশ কর্মী। শুধু চড় মারাই নয়, একেবারে অশ্রাব্য ভাষায় গালিগালাজের অভিযোগ উঠেছে এই পুলিশ কর্মীর বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়েছে হুগলী জেলার গোঘাটে। আক্রান্ত এই সাংবাদিকের নাম মিরাজুল মল্লিক, বাড়ি গোঘাট থানার অন্তর্গত পশ্চিম পাড়া গ্রামে। গতকাল শুক্রবার কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো ছত্রিশতম জন্ম মহোৎসব পালনের একটা অনুষ্ঠান ছিল। সেই খবর সংগ্রহ করতেই বেরিয়েছিলেন মিরাজুল। সাতবেড়িয়া পোলের কাছে পৌঁছতে কর্তব্যরত এক পুলিশ কর্মী নাকি মিরাজুলের মাথায় হেলমেট না দেখতে পেয়ে তার মা বাবাকে অসম্মান করে অশ্রব্য ভাষায় গালিগালাজ করেন। শুধু তাই নয়, প্রকাশ্যেই নাকি তাকে কষিয়ে একটি চড় মারেন ওই পুলিশ কর্মী। এর ফলে অসুস্থ হয়ে পড়েন মিরাজুল। তার উপর এহেন আচরণের কারণে ইতিমধ্যেই গোঘাট থানায় তিনি লিখিত অভিযোগ করেছেন। গতকাল ঠিক কি ঘটনা ঘটেছিল এ বিষয়ে আক্রান্ত সাংবাদিক মিরাজুল মল্লিক ঠিক কি জানিয়েছেন, শুনুন তার মুখ থেকেই।
আমি গতকাল কামারপুকুর যে অনুকূল ঠাকুর যে সৎসঙ্গ আছে, ওখানে একটা অনুষ্ঠান চলছিল সারাদিনব্যাপী, আর কালকে ভিড়ভাট্টাও ছিল। নিয়ে আমি খবর খবর করার জন্য আসি, ওখান থেকে বাড়ি থেকে বেরোই। তো সাতবেড়ে পোলের কাছে আমি ওই দিকে আসি, হেলমেট আমার হেলমেট থাকেনি, হেলমেটটা আমি ভুলে চলে এসেছিলাম। তো পুলিশ সোমনাথবাবু যে এসআই সোমনাথবাবু আমাকে দেখে কানের কানের গোড়ায় চড়ালো এবং অকথ্য ভাষায় গালিগালাজ করলো। হ্যাঁ, আমি বলছি হেলমেট পরা নেই, ও হাবিজাবি করে বললো। তো সেই কথা বলার পর আমি ওসিকে একটা লিখিতভাবে জানিয়েছি এবং ওটা WhatsApp এ জানিয়েছি, আর আমাদের থানাতে মেলও করেছি এবং এসডিপিওকে মেল করেছি এবং আমাদের আরামবাগ যে জেলা প্রেস ক্লাব আছে, যেহেতু আমি প্রেস ক্লাবের সদস্য, তো আমি প্রেস ক্লাবের সভাপতিকে জানানোর পর সেখান থেকে আজকে আমাদের সিদ্ধান্ত নিয়ে একটা লিখিত দরখাস্ত লিখে নিয়ে আমার আজকে ওসি কাছকে যাচ্ছি এবং ওসি আমাকে আশ্বাস দিয়েছে যে এটার একটা ব্যবস্থা করে নেবো, যাতে না কোনো সমস্যা না এরপর না কোনো কিছু হয়।
কোন থানার উম, পুলিশ আপনাকে হেনস্থা করেছে?
গোঘাট থানার
কি অফিসারের নাম কি?
সোমনাথ হালদার।
আক্রান্ত হওয়ার কারণে শুধুমাত্র মিরাজুল মল্লিকই নয়, বাংলার বুকে বারবার সাংবাদিকদের হেনস্থা করার কারণেই গর্জে উঠেছে আরামবাগ জেলা প্রেস ক্লাব। প্রেস ক্লাবের তরফে ইতিমধ্যে গোঘাট থানার ওসিকে লিখিত অভিযোগ করা হয়েছে। প্রেস ক্লাবের সম্পাদক সজল সামন্ত জানিয়েছেন, এই ন্যাক্কারজনক ঘটনার কারণেই গোঘাট ওসি যদি অভিযুক্ত পুলিশ কর্মীর বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেন তাহলে ঠিক আছে, আর তা না হলে প্রতিবাদ স্বরূপ তারা নিজেরাই এবার রাস্তায় নামতে বাধ্য হবেন।
করেছি এবং গুরুত্বপূর্ণ বৈঠক থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু বিষয়টা গোঘাট থানার ব্যাপার, আমরা গোঘাট ওসিকে একটা লিখিত আবেদন করছি আরামবাগ জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং গোঘাট ওসি যদি সেই লিখিত আবেদনের পরিপ্রেক্ষিতে ওই অফিসারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন তাহলে ঠিক আছে, যদি কোনো ব্যবস্থা না নেন তাহলে আমাদের এই সাংবাদিকদের উপর বারবার আক্রমণের ঘটনায় আমাদেরকে পথে নামতে হবে এবং সেটা লাগাতার বা পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যে কোনো প্রশাসন যদি কোনোভাবেই হেনস্থা করে এই ধরনের আমাদের সদস্যদের, তাহলে এটা তো খুবই নক্কারজনক ঘটনা। এটা একটা গণতন্ত্র কোন দিকে যাচ্ছে? সাংবাদিকরা সুষ্ঠুভাবে কাজ করবে, তার গাড়িতে প্রেস লেখা রয়েছে, তা সত্ত্বেও তাকে গালে চড় মারবে একদম ওপেন অনেক লোকের সামনে, এটা তো খুবই ঘটনাটা খারাপ। এই সাধারণ মানুষকেও তো কোনোভাবেই চড় মারাতে যায় না।
হ্যাঁ, যদি যদি সাংবাদিক
তাহলে এই জায়গাটাই আমাদের প্রতিবাদ যে একজন পুলিশ অফিসার অন ডিউটি কী করে গায়ে হাত তুলতে পারেন। এবং আমরা এও শুনেছি যে ওই অফিসার মাঝে মধ্যে অনেক পাবলিকের গায়েও হাত তোলেন। সেই বিষয়টাও আমরা গোঘাট ওসিকে দেখতে অনুরোধ করব যে বিষয়টা আপনি দেখুন, যে যদি ওই অফিসার মানে মস্তিষ্ক ঠিক আছে কি না, ও প্রকাশ্যে চড় তুলে দিচ্ছে সাধারণ পাবলিকের গাড়ি, সাংবাদিকের গাড়ি, এটা কি হচ্ছে? যদি রাস্তাতে কোনো জাম থাকে, কোনো ঘটনা থাকে, তার জন্য পদ্ধতি আছে।
যদি সাংবাদিকের সেক্ষেত্রেও তার
সাংবাদিকের যদি অন্যায় হয় সেই ক্ষেত্রেও ঠিক আছে, সাংবাদিক যদি হেলমেট হেলমেট যদি না পরে থাকে তাকে তো হেলমেটের দরুন কেস দিতে পারে, তো তার বলে সে গায়ে চড় মারবে, এটা তো কখনোই মেনে নেওয়া যায় না।
আইনত ব্যবস্থা নিতে পারে।
এটাই আমাদের প্রতিবাদ।
আরামবাগের সাংবাদিক আক্রান্ত হওয়ার এই ঘটনা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষ এই ঘটনায় পুলিশের উপর চরম ক্ষুব্ধ হচ্ছেন। অনেকেই বলছেন এই ঘটনা অত্যন্ত লজ্জাজনক। অনেকেই আবার অভিযুক্ত ওই পুলিশ অফিসারের সাসপেন্ডের দাবি জানিয়েছেন। তো কেউ আবার বলছেন এই ঘটনায় চরম ক্ষুব্ধ হয়ে যে সাংবাদিকের পরিবর্তে যদি ওই পুলিশ অফিসারের গালে চড় মারা হতো তাহলে পুলিশ কিরকম পদক্ষেপ নিত, সেই প্রশ্নই তিনি তুলেছেন।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।